Hi guys, my YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। My YouTube channel Subhash Sarkar channel খুলেছি, খুব বেশি সাবস্ক্রাইবার নাই, খুব কমই। ভিডিও খুব একটা রেগুলার ইয়ে করতে পারি না, আপলোড কাজের ইয়েতে সে সময় পাই না। তো অনেকদিন ভাবছিলাম একটা ভিডিও করবো ভিডিও করবো সবাই প্রোটেকশন করছে রায়গঞ্জ এবার কে জিতবে লোকসভা ভোটে। তো এক একজন একরকম কথা বলছে, এবার দেখি কারটা মিলে কারটা না মিলে, সেটা চৌঠা জুন জানা যাবে। আর আজকে আমি ভিডিও করছি একত্রিশে মে, ঠিক আর চার দিন পর ভোটের রেজাল্ট। আগামীকাল লাস্ট লাস্ট দফার ভোট, চাই না কী হবে। তো কালকের পর থেকে সব চ্যানেলগুলো সমীক্ষা দেখাই দেবে। তার আগে চ্যানেল দেখানোর আগে আমি সমীক্ষা করে বলছি, আমার যা মনে হচ্ছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল দাঁড়াবে। এর সঙ্গে বাস্তবের কোনো মিল নাই। আমি বলছি আমার যা মনে হচ্ছে তাই। সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক, মানুষের সঙ্গে কথা বলে যা ইয়ে হচ্ছে, কার্তিক চন্দ্র পাল এবার জিতবে, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র জিতবে, লিড করবে, বিজেপি প্রার্থী লিড করবে। তো অনেকগুলো ফ্যাক্টর আছে, হয়তো জেতার কারণ আছে অনেকগুলো। গত বছর জিতেছিল দেবশ্রী রায়, বিজেপি প্রার্থী জিতেছিল। এবারও একটা মানুষের উৎসাহ আছে বিজেপি জেতার ইয়েতে। এবারও মনে হচ্ছে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালই এখান থেকে জিতবে। এক একজন এক রকম কথা বলছে, কেউ বলছে কৃষ্ণ কলোনি, কেউ বলছে ভিক্টর। আমার মনে হচ্ছে কার্তিক চন্দ্র পাল রায়গঞ্জ থেকে বের হবে এবং রায়গঞ্জ থেকে কার্তিক চন্দ্র পাল জিতবে। দেখা যাক কী হয়, সেটা চৌঠা জুন জানা যাবে। আমার মনে হচ্ছে কার্তিক চন্দ্র পাল রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে বেরোবে বিজেপি প্রার্থী। দেখা যাক পজিশনটা মিলে কি মিলে না, এই জন্য ভিডিওটা করা। আমি ভিডিও করছি রাত্রি বারোটা, সবে কাছ থেকে আসলাম, ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিও করছি। দেখা যাক কী হয় চৌঠা জুন। আমি তার আগে আমার প্রেডিকশন, আমার মনে হচ্ছে কার্তিক চন্দ্র পাল জিতবে এবার ভোটে।